এরকম ধরনের ছবি কিন্তু খুব সহজে আপনি এটা রিস্টোর করতে পারেন। কিভাবে করবেন সেটি দেখাবো। প্রথমে আমি একটু ব্রাউজারে চলে যাব, এখান থেকে জেমিনি লিখবেন, গুগল জেমিনি লিখবেন, এখানে এটা সাইটটা কিন্তু এখানে চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করবেন, এখানে আপলোড ফাইল, এখানে যে ছবিটা আপনি রিস্টোর করতে চাচ্ছেন সেই ছবিটা প্রথমে এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে হবে আপনাকে। ছবিটা সিলেক্ট করে দিলাম, এখানে আপনাকে লিখে দিতে হবে image restore colour and new look লিখে দিলাম আমি। এখানে এন্টার বাটন প্রেস করে দেব। একটু সময় নেবে, একটু প্রসেসিং হবে। এখানে দেখুন 1-2 মিনিট সময় লাগবে। এটা কিন্তু এখান থেকে কাজটা কিন্তু কমপ্লিট করে দিবে। ছবিটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখন যদি ক্লিক করি তাহলে দেখুন ছবিটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু একদম ন্যাচারাল যেরকম ছিল সেরকম কিন্তু এটা করে দিয়েছে, একদম পারফেক্টভাবে কিন্তু ছবিটা সুন্দর করে দিয়েছে। এভাবে খুব সহজ টেকনিকে আপনাকে যে কোনো ছবিকে আপনি রিস্টোর করে নিতে পারেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।